বললি ভাই আরেকবার বল, কি বললি আরেকবার বল।
দুধটা মায়ের নাম দুধটা আমি তো বুক পুরো গরম হয়ে গেল না, পুরো ফাটি ফাটি হয়ে গেল।
পুরা বুক গরম হয়ে গেল, দুধ খেতেই পুরা বুক বুক গরম হয়ে গেল তোর।
কত গরম ছিল দুধ জানিস কি?
তো অত গরম দুধ তো তোকে খেতে কে বললো?
গরম দুধটা খাবো আমি হচ্ছে।
তো আজ ভাবলাম একটু রাতের বেলা মাকে একটু রান্না করে হেল্প করি, তো সেই জন্যে চলে গেছিলাম রান্নাঘরে। বেশি কিছু হেল্প না, ও জাস্ট একটু ভাজাটা কেটে দিয়েছিলাম আর ভাজা ভেজে দিচ্ছিলাম, এই যা। তবে এইটুকুটাও হেল্প করতে নিয়ে গাল খেয়ে গেছিলাম, কারণ তেল একটু বেশি পড়ে গেছিলো কড়াইয়ে। আর রাতের বেলা কড়াইয়ে তেল বেশি পড়লে তো তেলটা থেকেই যাবে, সকালবেলা তো আর সেই তেলটা ব্যবহার করা যাবে না। দিনে যদি তুমি রান্না করো একটু তেল বেশি থাকলেও রাতের বেলা ঠিক আছে চলো চলে গেলো, কিন্তু সারা রাত কড়াইটাতে তেল থাকবে সেটা সকালে তুমি কী করে করবে? ওই জন্যই জাস্ট একটু গাল খেয়েছিলাম আর কি, বেশি পাকামো মারতে যাই একটু গাল খেয়ে নিয়েছিলাম, মানে হেল্প করতে নিয়ে। তো যাই হোক চলো।
তো পড়াশোনা করনে ওয়ালা ছাত্র। রাতের বেলা কটা বাজে এখন? দশটা এগারো। এত রাতেও এখানে বই খুলে পড়াশোনা করছে। আসলে সকালবেলা যাতে ওকে বেশি না পড়তে হয়, সকালবেলা যাতে ওর চাপটা কম থাকে, সেজন্যে কামচোরের মতো রাতের বেলা এই দশটার দিকে পড়ছে বসছে। Hello everyone, welcome back to our channel. তো আজ রাতের বেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। প্রতিদিন তো সকালবেলা থেকে স্টার্ট করা হয়, তো ভাবলাম চলো আজকে রাতের বেলা থেকে স্টার্ট করি। তো দেখতেই পেলে কি করলাম। আবার এখন ভাত খাবো রাতে, তো চলো ভাতটা নিয়ে আনি। আর সচরাচর আমাদের রাতের বেলা খাবারের মধ্যে তুমি ওই ভাজা ভাতই দেখবে, ওর থেকে বাড়তি আর কিছু হবে না। মানে রাতের বেলা যে একটা সবজি রান্না, এই দশটা এগারোটায় ভাত হবে, সেটা ভাজা ভাত হবে। তো চলো
My favourite dinner.
হুম তো চলো খাবারটা নিয়ে নিই।
Good morning everyone. তো সারা রাত তো বৃষ্টি হয়েছিলই, আর সকালে উঠে ছাদে একটু এসেছিলাম দেখার জন্য, তো এখনও পর্যন্ত বৃষ্টি হয়েই যাচ্ছে। সারা রাতে প্রায় বৃষ্টি হয়েছে বলতে পারো, ওই দুটো আড়াইটা থেকে এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে। তো এই জন্য ব্রাশ নিয়ে চলে এসেছিলাম ছাদে একটু ব্রাশও করতে, আবার একটু দেখতেও কেমন কী ব্যাপার। তো বেশ ভালোই লাগছিলো, তো মাঠটা সব ভরে গেছে দেখতেই পেলে। আর এখন জল দরকার, সবাই ধান গেড়েছে না, সবাই কাদা করছে জমি, এখন একটু জলটার খুব দরকার ছিল। তো ব্যাস চলো নিচে যাই মুখ টুক ধুয়ে চা করি, চা খাবো। দেন নিচে এসে চা আর দুটো বিস্কুট নিয়ে বসে গেছিলাম, একটু মোবাইল দেখছিলাম আর চা খাচ্ছিলাম। তারপরে চলে গেছিলাম রান্নাঘরে, সকালবেলায় কি রান্না হবে সেটাই আর কি দেখার জন্য। তো মাকে শুনে নিলাম, মা বললো এই এই কর, তো সেগুলোই আর কি করছিলাম। আর যেহেতু স্কুল টাইম, একটু শর্ট টাইম ছিল হাতে, তো ওই টাইমের মধ্যে যেটুকু হয় আর কি সেটুকুই করা হয়েছিল। আর যেহেতু আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার ছিল, সেই জন্য বেশি কিছু করিনি। আর করলাগুলো দেখো এখন বর্ষার করলা এরকমই হবে, ভিতরে সব পোকা হয়ে গেছিলো। আমার সবজি কাটা ডান, কী কী কেটে নিয়েছি চলো বলি তোমাদেরকে। এখানে করলা ভাজা কেটেছি, আর এখানে আছে হচ্ছে তোমার ওই কাঁকরোল আলু একসাথে ভাজা, এখানে আলু আর ওল দিয়ে সয়াবিন দিয়ে কিছু একটা করবো আর কি। তো চলো ফটাফট রান্নাটা বসিয়ে দিই।
এখানে আমি ওল আর আলু দিয়ে করবো যে তরকারিটা, সেটার জন্য মশলা করে নিয়েছিলাম, বেশি কিছু না, জিরা, আদা আর শুকনো লঙ্কা বেটেছিলাম ব্যাস। আর এদিকে আমার রান্না বসিয়ে দিয়েছি, করলা ভাজা হয়ে গেছে অলরেডি। এখানে জাস্ট আমি ওই আলু আর কাঁকরোল ভাজাটা ভাজছিলাম, আর এক সাইডে ওই তরকারিটাও বসিয়ে দিয়েছিলাম। প্রেশার কুকারে করবো যেহেতু হাতে টাইম নেই, ভাই খেয়ে দিয়ে স্কুলে যাবে, সেই জন্য আর কি এক সাইডে ওদিকের কাজও হয়ে গেল আমার, এদিকে অর্ধেক হয়েছিল। তবে এদিকের গ্যাসটাতে ঠিক ভালো আঁচ হয় না, সেই জন্য পাশের গ্যাসে নিয়ে নিলাম। আমার ওল আর আলুটা ভাজা প্রায় হয়ে গেছিলো, এই জন্য যে সোয়াবিনটা দিয়ে এখন কিছুটা একটু নেড়ে চেড়ে ভেজে নেবো, দেন তারপরে মশলা দিয়ে ঢেকে দেবো আর কি।
এটা যেহেতু স্কুল টাইম, শর্ট টাইম, এজন্যে ফটাফট প্রেশার কুকারে রান্না বসিয়ে দিয়েছি।
তরকারিটা তো বসিয়ে দিয়েছি দেখলে। এখন ভাবলাম চলো যে কটা বাসন বেরিয়েছিল সকালের চা খেয়ে আর এই সবজি টবজি রান্না করে, তো সেগুলোকে ফটাফট মেজে নিই, তাহলে মায়ের কাজটাও কমে যাবে আর কি। সেই জন্যে ফটাফট যে কটা বাসন ছিল মেজে ধুয়ে রেখে নিলাম, তারপরে ভাইকে ভাত দিয়ে দিয়েছিলাম আর কি। আর বেশি কটা ছিল না, ওই দু তিনটার মতন ছিল। আর সকালের চা খাওয়ার যা কাপগুলো ছিল সেগুলোই ধোয়া আমার এখানে কমপ্লিট। দেন পর সব সব যেখানে ছিল সেরকমভাবে সাজিয়ে রেখে দিলাম। ব্যাস এইটুকুই ছিল আজকে আমার সকালের মতন কাজ। আর সারাদিনে আমি আর কোনো কাজ নেই আমার। আর কী কী রান্না হয়েছে চলো বলে দিই। ওখানে হয়েছিল ভাত, দেখতে পেলে সাদা ভাত, আর এখানে কাঁকরোল আর আলুর ভাজা, ভাইকে অলরেডি ভাই বাবাকে দেওয়া হয়েছিল সেই জন্য অল্প অল্প দেখা যাচ্ছে। আর করলা ভাজা, আর এখানে ওই ওল আলু সয়াবিন দিয়ে একটা ঝোল ঝোল টাইপের করে নিয়েছিলাম। দেন আমিও ভাত নিয়ে বসে গেলাম স্নান সেরে এসে। তো চলো আজকে ছিল এইটুকুই, দেখাচ্ছি নেক্সট ব্লগে। টাটা।